আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আজকের এই ভিডিওতে আমি এখানে আবেদন করার জন্য কয়টি পদ রয়েছে, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতাসমূহ এবং কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের শুরুর তারিখ ও শেষ তারিখ সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। এখানে পদের নাম দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইশো চৌরাশিটি। এ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদে দেখা যাচ্ছে বেঞ্চ সহকারী, এখানে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশটি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর পদে দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইশো তিপ্পান্নটি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ হইতে হবে। চার নম্বর পদে দেওয়া আছে গাড়ি চালক, এখানে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদের সংখ্যা বাইশটি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। পাঁচ নম্বর পদে দেওয়া আছে জারিকারক, এখানে গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একশো সাতান্নটি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, এখানে গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শূন্য পদের সংখ্যা আছে চারশো একটি। এখানে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হলেই হবে। আবেদনকারীর বয়স হইতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আর বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর।